আলাইকুম এভরিওয়ান, আজকে বোরিং এর কাজের এবং কাটওয়ার্কের একদম পিওর সুতি, পাকিস্তানি ইন্সপায়ার্ড, not Pakistani, পাকিস্তানের মতোই একদম পিওর সুতি, আমাদের দেশীয় কাপড় বাট পিওর সুতির মধ্যে এত সুন্দর সুন্দর মানে ড্রেসগুলো থাকবে, আপনাদের মন মানে একদম জুড়িয়ে যাবে, মন মাতিয়ে যাবে। হ্যাঁ, এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকবে। একটা অফার প্রাইসে দিব, যে অফারটা আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারেন হোলসেল দামে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, খুবই চমৎকার একটা কম্বিনেশন, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। তো এটা পুরোটা জামা জুড়ে থাকবে এরকম ম্যাচিং কালার সুতায় কাজ করা, এবং নিচে দামান পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে, কাটওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে দুই পাশ দিয়ে। আমি আপনাদের কম্বিনেশনটা বোঝানোর জন্য দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল ড্রেসটা থাকবে হচ্ছে এরকম, দাম দিচ্ছি মাত্র তেরোশো টাকা। ওয়াও, সুন্দর চমৎকার একটি কালার, কালারটা এত সুন্দর, এত স্নিগ্ধ বলার মতো না। নিচে দামান পোর্শনের মধ্যে থাকবে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা। হাতাটা দেখেন এরকম সুন্দরভাবে আপনার, এটা হচ্ছে ওড়নাটা এরকম কাটওয়ার্কের কাজ থাকছে, অ্যান্ড হাতার মধ্যেও কিন্তু এটার মধ্যে কাজ থাকবে। এই জামাটা আমরা একটা নামমাত্র দামে দিচ্ছি মাত্র কত, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা।
এগুলো কিন্তু মাশালের ড্রেস থাকবে, জামার মধ্যে কিন্তু মাশাল লেখা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা সেল হয়, আমরা আজকে একটা অফার দেবো। যে দেখেন মাশাল লেখা আছে, মাশাল, এই যে দেখেন মাশাল লাক্সারি সুইস লোনের, হ্যাঁ একদম পিওর সুতি, খুবই চমৎকার একটি কালার। এই জামাটা দেখেন কত সুন্দর থাকবে, ওড়নাটার মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো শুধুমাত্র দুয়াশাড়ি শোরুমে অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন। এটা অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন লাইট গ্রিনের মধ্যে অনেক সুন্দর, যেটা হচ্ছে ওড়নাটা থাকবে একদম প্রিয় সুতি সুইস লোন যেটা, সেটা ওড়নাটা চারদিক দিয়ে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকছে, খুবই চমৎকার থাকবে। জামাটা হচ্ছে এটা, দামান পোর্শনের মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন চমৎকার। এই যে নিচে দামান পোর্শনে দেখেন কত সুন্দর একদম ফ্লাওয়ার প্রিন্ট, একদম মনে হচ্ছে ফুটন্ত, এত সুন্দর মানে জীবন্ত মনে হচ্ছে ফুটে রয়েছে, এরকম চমৎকার ডিজাইন থাকছে। এটা হচ্ছে হাতাটা, সরি এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। এই যে ফুল কম্বিনেশনটা দেখেন জামাটার কত সুন্দর থাকবে। দাম দিচ্ছি মাত্র কত, চমৎকার একটি ড্রেস দেখতেই পাচ্ছেন, নিচে থাকবে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার কালোর মধ্যে এত সুন্দর। ওড়নাটা চারদিক দিয়ে দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। পুরো ওড়নাটা থাকবে হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টটা থাকবে। এই থ্রি পিসটার প্রাইস দিচ্ছি মাত্র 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 তেরোশো টাকা। এটা জামা না, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর। নিচে দামান পোর্শনটা দেখেন কত চমৎকার থাকবে, এটা অনেক সুন্দর কাটওয়ার্কের উপর অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আমরা একটা অফার দিব, লুটপাট সেল অফার। কত টাকা দিচ্ছি?
তেরোশো টাকা।
তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনেক চমৎকার একটি ড্রেস দেখতেই পাচ্ছেন। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে। আর ওড়নাটা পুরোটা দেখেন কত সুন্দর থাকবে। ওড়নাটার জন্য জামাটা আরো সুন্দর লাগতেছে। ফুল কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই জামাটা দেখেন কত চমৎকার থাকবে, একদম পিওর সুইস যেটা সুতি সেটার মধ্যে। এটা ওড়নাটা থাকবে, ওড়নাটা কত চমৎকার থাকছে। বাংলাদেশের সব জায়গা থেকে এগুলো পারচেস পারচেস করতে পারবেন, মানে নিতে পারবেন পার্সেল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। জাস্ট একটা অর্ডার করবেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল করবেন, আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিতে হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।